1941 সালের 22 জুন রাতের আকাশ তখনও অন্ধকার, কিন্তু ভোর হতেই ভেঙে পড়ল বজ্রনিনাদ। Hitler প্রায় 30 লাখ সৈন্য, 3200 ট্যাঙ্ক, 4389 জার্মান এয়ারক্রাফট, 2598 কমব্যাট এয়ারক্রাফট এবং 980 অ্যাক্সিস এয়ারক্রাফট নিয়ে ঝাঁপিয়ে পড়ল সোভিয়েত ইউনিয়নের দিকে। এটাই ইতিহাসের সবচেয়ে বড় সামরিক অভিযান, যেটা অপারেশন বারবারোসা নামে পরিচিত। 1940 সালের ডিসেম্বরে Austria Hungary, Czechoslovakia, Poland, France, Norway এবং ডেনমার্ক দখল করার পর জার্মানদের আত্মবিশ্বাস ছিল আকাশ ছোঁয়া। সেই আত্মবিশ্বাসের চাপে Hitler এবার নজর দিল রাশিয়ার বিশাল ভৌগোলিক অঞ্চলে। কিন্তু কেন? দুটো বড় কারণ ছিল। প্রথমত, সোভিয়েতের বিশাল জমি আর সম্পদ, ইউক্রেনের সোনালী শস্যক্ষেত্র আর ককেশাসের তেলের ভাণ্ডার, এগুলো ছাড়া নাৎসি সাম্রাজ্যের যুদ্ধযন্ত্র চালানো সম্ভব নয়। দ্বিতীয়ত, Hitler এর চোখে কমিউনিজম ছিল সবচেয়ে বড় শত্রু। তার বিশ্বাস ছিল যে বলশেভিজম ধ্বংস না করলে জার্মানির ভবিষ্যৎ নেই। এই কারণে 1940 সালের ডিসেম্বরে সে সই করে এক গোপন নির্দেশে, ফিউরার ডিরেক্টিভ নাম্বার 21। নাম দেওয়া হল অপারেশন বারবারোসা। পরিকল্পনা ছিল সহজ কিন্তু ভয়ঙ্কর, Blitzkrieg, মানে বিদ্যুৎগতি আক্রমণ। Hitler এর ধারণা ছিল কয়েক মাসের মধ্যেই সোভিয়েত ইউনিয়নকে হাঁটু গেড়ে ফেলতে বাধ্য করবে জার্মানি। কিন্তু এই অভিযানই মাধ্যমে শুরু হল Hitler এর পতনের কাউন্টডাউন। 22 জুন 1941, ভোরের প্রথম আলো। সীমান্তের ওপারে তখনও সোভিয়েত সৈন্যরা ঘুমন্ত। অনেকেই টহল দিচ্ছিল নিশ্চিন্ত ভঙ্গিতে। হঠাৎ করেই চারদিক কেঁপে ওঠে গর্জনার বিস্ফোরণে। 1800 মাইল লম্বা সীমান্ত জুড়ে শুরু হল পৃথিবীর ইতিহাসের সবচেয়ে বড় আক্রমণ, অপারেশন বারবারোসা। NaziGermany প্রায় 3.5 মিলিয়ন সৈন্য, 3200 ট্যাঙ্ক, 4389 জার্মান এয়ারক্রাফট, 2598 কমব্যাট এয়ারক্রাফট এবং 980 অ্যাক্সিস এয়ারক্রাফট নিয়ে ঝাঁপিয়ে পড়ল সোভিয়েত ইউনিয়নের দিকে। আক্রমণ ভাগ হয়ে চলে তিন দিক দিয়ে। Army group north Baltic states পেরিয়ে এগোতে থাকে লেনিনগ্রাডের দিকে। আর্মি গ্রুপ সেন্টার, সবচেয়ে শক্তিশালী বাহিনী, লক্ষ্য মস্কো। আর্মি গ্রুপ সাউথ, বিশাল সেনাদল ধেয়ে যায় ইউক্রেন আর ব্ল্যাক সিয়ের দিকে, শস্য আর তেলের ভাণ্ডার দখল করার জন্যে। প্রথম কয়েকদিনেই সোভিয়েত প্রতিরক্ষা ভেঙে পড়ে, তাদের যোগাযোগ ব্যবস্থা ভেঙে যায়। আকাশের জার্মান লুফটওয়াফে পুরোপুরি আধিপত্য স্থাপন করে। শুধু প্রথম 24 ঘন্টায় প্রায় 2000 সোভিয়েত বিমান ধ্বংস করে জার্মানরা। বেশিরভাগই মাটিতেই ধ্বংস হয়ে যায় ওড়ার আগেই। পশ্চিম ফ্রন্টে বিশৃঙ্খলা শুরু হয়। মিন্স্ক এবং স্মলেন্স্ক ঘিরে ফেলে জার্মান সেনারা। শুধু মিন্স্কেই বন্দী হয় প্রায় 3 লাখ সোভিয়েত সৈন্য। বিশাল সৈন্যদল ঘেরা হয়ে বন্দী হচ্ছে, কিন্তু তাদের সাহায্য করার মতো শক্তি নেই রেড আর্মির। এই সময় সোভিয়েত কমান্ড পুরোপুরি হতভম্ব, কারণ এর আগে Stalin বারবার সতর্কবার্তা পেলেও বিশ্বাস করেননি Hitler আক্রমণ করবে। সেই অবিশ্বাসের খেসারত দিতে হলেও সোভিয়েত সৈন্যদের প্রাণ দিয়ে।
প্রথম 2 সপ্তাহেই নাৎসি সেনারা কয়েকশো কিলোমিটার ভিতরে ঢুকে পড়ে। রাস্তা ধরে এগিয়ে চলছে প্যানজার ট্যাঙ্ক, পেছনে পদাতিক বাহিনী, একেবারে পাঠ্যপুস্তকের মতো নিখুঁত Blitzkrieg। জার্মানরা ভেবেছিল এই গতি বজায় থাকলে মাত্র কয়েক মাসের মধ্যেই সোভিয়েত ইউনিয়নকে ভেঙে ফেলা সম্ভব। আর সোভিয়েতরা তখনও খুঁজছে দাঁড়িয়ে থাকার মতো শক্ত মাটি। জুলাই থেকে আগস্ট 1941, মাত্র এক মাসের মধ্যেই নাৎসি বাহিনী গভীর সোভিয়েত ভূখণ্ডে ঢুকে পড়ে। জার্মান ট্যাঙ্ক আর মোটরাইজড ডিভিশনগুলো রাস্তা ভেঙে ঝড়ের বেগে এগিয়ে চলে। রেড আর্মি প্রতিরোধ করার চেষ্টা করলেও বারবার ভেঙে পড়ে। যোগাযোগ ব্যবস্থা অকার্যকর, নেতৃত্ব বিশৃঙ্খল আর সৈন্যরা ক্লান্ত আর হতাশ। দক্ষিণে আর্মি গ্রুপ সাউথ অগ্রসর হতে হতে ঘিরে ফেলে Kyiv শহরকে। সেপ্টেম্বর মাসে শুরু হয় বিশাল এক ঘেরাও অভিযান। এটিকে বলা হয় ইতিহাসের সবচেয়ে বড় সামরিক ঘেরাওগুলির একটি। শুধু এই যুদ্ধে বন্দী হয় প্রায় 6.5 লাখ সোভিয়েত সৈন্য। এত বড় বিপর্যয় সোভিয়েত ইতিহাসে আগে কখনো দেখা যায়নি। পুরো একটি ফ্রন্ট প্রায় ভেঙে পড়া যায়। নাৎসি প্রচারণা মেশিন এই সাফল্যকে দেখায় এক বিশাল জয় হিসাবে। নাৎসি নেতৃত্ব বিশ্বাস করতে শুরু করে যে SovietUnion কয়েক সপ্তাহের মধ্যেই ভেঙে পড়বে। এখানেই আসে Hitler এর সবচেয়ে বড় ভুল। সরাসরি মস্কোর দিকে অগ্রসর হবার বদলে সে সৈন্যদের ঘুরিয়ে পাঠালো দক্ষিণে, ইউক্রেনের বিশাল শস্যক্ষেত্র আর সম্পদ দখল করার জন্যে। নাৎসি বাহিনী ভাবছিল, জার্মানি এত বড় দেশ, প্রতিনিয়ত খোরাক পাঠানো কতটা কষ্টসাধ্য, তাই ইউক্রেনের শস্য বা কৃষিজমি দখল করে এগুলো ব্যবহার করবে। কিন্তু রেড আর্মি আগেই সেই শস্যগুলো আগুন লাগিয়ে ধ্বংস করে দিয়েছিল, যাতে নাৎসি বাহিনী সরবরাহ বা সম্পদ ব্যবহার করতে না পারে। এতে কয়েক সপ্তাহ সময় নষ্ট হয়ে গেল, আর এই দেরি বদলে দিল যুদ্ধের ভাগ্য। অক্টোবর মাসে অবশেষে শুরু হল মস্কো আক্রমণ, অপারেশন টাইফুন। জার্মান সেনারা দ্রুত অগ্রসর হতে থাকে। পথে পথে ভয়ঙ্কর যুদ্ধ। ভিয়াজমা আর ব্রায়ান্সকে সোভিয়েত সেনাদের চারিপাশ ঘিরে ফেলে জার্মান সেনারা। কয়েক লক্ষ সোভিয়েত সৈন্য বন্দী হয়, পুরো ডিভিশন গুঁড়িয়ে যায়। সোভিয়েত বাহিনী তখন রক্তক্ষরণের দিশেহারা। মস্কো তখন যেন হাতের নাগালেই। জার্মান সৈন্যরা রাজধানীর দূরত্ব মাপছে কিলোমিটারে। তারা ভেবেছিল এবার শেষ চূড়ান্ত আঘাত দিলেই SovietUnion ভেঙে পড়বে। কিন্তু ভাগ্য সোভিয়েতদের পক্ষে ছিল, কারণ ঠিক তখনই এসে পড়ল রাশিয়ার সেই ভয়ঙ্কর শীত। তাপমাত্রা নেমে গেল হাড় কাঁপানো ঠান্ডায়। জার্মান সৈন্যদের শীতের জন্য প্রস্তুত করা হয়নি। তাদের ইউনিফর্ম ছিল হালকা, ট্যাঙ্ক আর ট্রাক কাদায় আটকে যাচ্ছে, ইঞ্জিন জমে বরফ হয়ে যাচ্ছিল, এমনকি রাইফেলের মেকানিজমও কাজ করা বন্ধ করে দিচ্ছিল। সৈন্যরা ঠান্ডায় জমে গিয়ে শত্রুর গুলির আগেই মারা যাচ্ছিল। অন্যদিকে এটা দেখে সোভিয়েতরা পুরো পরিস্থিতি ঘুরিয়ে আনল। জাপান তাদের আক্রমণ করবে না এই নিশ্চয়তা পাওয়ার পর Stalin অবিলম্বে সাইবেরিয়ার গভীর অঞ্চল থেকে হাজার হাজার অভ্যস্ত সৈন্যকে মস্কোর প্রতিরক্ষায় নিয়ে আসতে শুরু করে।
এই সৈন্যরা শুধু সংখ্যা বৃদ্ধি করেনি, তারা বিশেষভাবে শীতকালীন যুদ্ধের জন্য প্রস্তুত। তাদের হাতে ছিল খাঁটি লোমের পোশাক, গরম বুট, স্কি এবং স্লেজ যা বরফে চলার জন্য দরকার, ট্যাঙ্ক, কামান এবং অন্যান্য সরঞ্জামও শীতের জন্য প্রস্তুত। সাইবেরিয়ার এই সৈন্যরা বরফে লড়াই করতে অভ্যস্ত ছিল। তারা তুষার জমে থাকা রাস্তায় দ্রুত অগ্রসর হতে পারত, শত্রুর কমপ্লেক্সকে চটজলদি আক্রমণ করত। এই শক্তি মস্কোর ফ্রন্টে পৌঁছানো মানে শুধু সৈন্য সংখ্যা বৃদ্ধি নয়, বরং মস্কোর বিরুদ্ধে সঠিক সময়ে শীতের ধাক্কা সহ অপ্রতিরোধ্য প্রতিরোধ তৈরি করা। Stalin জানত এই সৈন্যদের উপস্থিতি ছাড়া মস্কো রক্ষা করা সম্ভব নয়। আর ঠিক এই সৈন্যরাই ডিসেম্বরের প্রথম দিকে জার্মানদের ওপর বড় পাল্টা আক্রমণ চালায়, যা ইতিহাসে মস্কোর টার্নিং পয়েন্ট হিসাবে পরিচিত। ৫ ডিসেম্বর ১৯৪১ দিনটা হয়ে উঠল দ্বিতীয় বিশ্বযুদ্ধের এক ঐতিহাসিক মোড়। হাড় কাঁপানো ঠান্ডার তুষারের ভিতর দিয়ে জেনারেল জর্জি জুখভের নেতৃত্বে রেড আর্মি শুরু করল বিশাল পাল্টা আক্রমণ। এই আক্রমণ শুধু মস্কো রক্ষা করার জন্যই ছিল না, এটি ছিল জার্মান সৈন্যদের বিরুদ্ধে প্রথম বড় প্রতিঘাত। কয়েক মাস ধরে জার্মানরা যতই এগিয়েছে, এবার প্রথমবার তারা বাধ্য হল পিছু হটতে। সোভিয়েত সৈন্যরা ঠান্ডায় অভ্যস্ত, তাদের হাতে ছিল শীতকালীন পোশাক, স্কি, স্লেজ আর নতুন ট্যাঙ্ক। তারা রাস্তার বরফ, কাদার তুষারে দ্রুত অগ্রসর হতে পারছিল, শত্রুর পিছনে হামলা এবং সরবরাহ লাইন ধ্বংস করছিল। অন্যদিকে জার্মান সেনারা ক্লান্ত, ক্ষুধার্ত এবং বরফে জমে থাকা রাস্তায় ট্যাঙ্কগুলো চালাতে হিমশিম খাচ্ছিল। ইঞ্জিনের সমস্যা, তেল জমে যাওয়া এবং অস্ত্র কার্যকরভাবে ব্যবহার করা যাচ্ছিল না। জুখভের নেতৃত্বে সোভিয়েতরা তাত্ত্বিকভাবে জার্মানদের মস্কোর দুয়ার থেকে ১৫০-২০০ কিলোমিটার দূরে ঠেলে দেয়। তারা শুধু সামনের ফ্রন্টে আক্রমণ করেনি, বরং ঘিরে ধরে পশ্চাৎপদ এবং পেছনের সরবরাহ লাইনকে ধ্বংস করার মাধ্যমে Blitzkrieg, যা এতদিন অপ্রতিরোধ্য মনে হচ্ছিল, হঠাৎ থেমে গেল মস্কোর দরজার সামনে। অপারেশন বারবারোসা ভেঙে পড়ল তার মূল লক্ষ্যেই, মস্কো দখল করতে ব্যর্থ হল Hitler. এটাই ছিল প্রথমবার যখন নাৎসি জার্মানিকে থামিয়ে দিল রেড আর্মি। এই বিজয় সোভিয়েতদের মনোবল আকাশচুম্বী করে তোলে আর প্রমাণ করে দেয় যে Hitler কে হারানো সম্ভব। মস্কোর যুদ্ধে ব্যর্থতার পর পরিষ্কার হয়ে গেল যুদ্ধ শেষ হবে না কয়েক মাসে। এটি পরিণত হলো এক দীর্ঘ, ভয়ঙ্কর আর রক্তক্ষয়ী সংঘর্ষে, যা শেষ পর্যন্ত নাৎসি জার্মানির পতনের পথ তৈরি করবে। ছোট করে জেনে যাওয়া যাক অপারেশন বারবারোসা কেন ব্যর্থ হল। এটা আসলে কয়েকটা চেন রিয়াকশনের কারণে ব্যর্থ হল। Hitler এর ভুল কৌশল, মস্কোর দিকে না গিয়ে সৈন্যদের দক্ষিণে পাঠিয়ে সময় নষ্ট করল। সোভিয়েত ইউনিয়নের বিশাল আকার, দীর্ঘ সরবরাহ লাইন, রাশিয়ার শীত এবং সাইবেরিয়া থেকে আগত অভ্যস্ত সৈন্যদের পাল্টা আক্রমণ জার্মানদের অগ্রগতি থামিয়ে দিল। রেড আর্মি আগেই গুরুত্বপূর্ণ শহর ও সরবরাহ কেন্দ্র ধ্বংস করায় ঘেরাও ও প্রতিরোধে দক্ষতা সব মিলিয়ে নাৎসি বাহিনী ব্যর্থ হল।